হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তো দ্বিতীয় রোজা, তা কার কেমন রোজা যাইতেছে? আমার কিন্তু খুবই ভালো যাইতেছে রোজা। এদিকে ডাইল বাইটে রেখে দিছি, হ্যাঁ ডাইলের বড়া বানাবো। এটা বুটের ডাল বাটছি আমি, সে বুটের ডালের বড়া বানাবো আজকে। আর এদিকে আলুর চপ বানাবো, সেই আলুর চপ ছেনে রেখে দিছি, পেঁয়াজ মরিচ ভাইজে এখনও দেইনি এর ভিতরে। আর এদিকে বেগুনের চপ বানাবো, বেগুনি কাইটে রেখে দিছি। আর এদিকে মাছ রান্না করব লাউ দিয়ে। যতই ভাবি অল্প করে তরকারি রান্না করব, তাও কেমন জানি থাইকে যায়, বুঝতে পারতেছি না। কালকে কি এমন রান্না করছি তাই থাইকে গেছে। আর এদিকে ছোলা সেদ্ধ করে রাখছি, ছোলা ভুনবো। তো এদিকে আগে তরকারি ভাজি ভুজি এগুলো রান্না করে নিই, তারপরে এগুলো লাস্টে করব। আর এদিকে দেখেন একটা ভাইস্তে আসছে শাক বিক্রি করার জন্য, মানে আমাদের বাড়ির উপর দিয়ে যাইতেছে। আমি দেখে আবার ডাক দিছি, ডাক দেওয়ার পরে এখন মা নামাই দেখে বতি সবগুলা। মা আমি থাক রাখার দরকার নাই, মা কয় নামাইছিস কেন, নিতেই হবে। পরে বাইসেও দুই মোটা দিল নরম দেখে, মানে শাক খাওয়া যাবে এরকম দুই মোটা দিচ্ছে নরম দেখে। তো যাই হোক, এদিকে প্রথমেই এই যে আলুর চপ ভাজা শুরু করলাম, পরে বাকিগুলা ভাজবো। তো গতকালকে তো ভাজা পোড়া তেমন বেশি করি নাই, শুধু ছোলা আর বড়া বানাইছিলাম, বড়া আপনাদের দেখাইনি, ছোলা ভুনিটা আপনাদের দেখাইছি। আর আজকে একটু বেশি ভাজা পোড়া করব। ভাবি যে করব না করব না, খালি মানে তারপরও কেমন জানি রোজার দিন তো ভালো লাগে না না করলে। এদিকে প্রথমে বেগুনের চপ ভাজে নিতেছি। তা বেগুনের চপে কিন্তু সব বেসনে সব মশলা দিছি, হলুদ দর মনে নাই। যেই সময় চুলে ভাজতেছি তখন মনে হচ্ছে হলুদ তো দেইনি। আর তাড়াহুড়া করে মানে ভাবি অনেক আগে রান্না করতে যাব, অনেক আগে রান্না করতে যাব, কেমন জানি দেরি হয়ে যায়। তারপর তাড়াহুড়া লাগাই দিয়ে রান্না করতে যেয়ে তা প্রথমে বেগুনের চপটাই ভেজে নিতেছি, তারপরে ভেজে নেবো আলুর চপ। এই বেসনেই ভাজবো আলুর চপ, বেসন আর আলাদা গোলাইতে হবে না, এটাই হয়ে যাবে।
সুড়াও।
বেগুনের চপ তো ভাজে নেওয়া হয়ে গেল, এখন ভাজে নেবো আলুর চপ। তা আলুর চপটা গোল গোল করে সাইজ করে আমার মেয়ে রাখছে, এখন আমি বেসনের ভিতর দিয়ে উঠিতে পারতেছি না, এত পাতলা করছে। দেখি যে কটা উঠিতে পারি সে কথাই ভাজবো।
দাঁড়াও।
এই যে তুমি না?
হুম।
করে দিন।
বালতি ভরে গেছে ও নানি, বেদা বান্ধ। সরি, যে বন্ধ করো। করছি। কি থাকবে?
তো সবার লাস্টে রান্না করে নিতেছি ছোলা। ছোলা আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু ইফতারিরও বেশি এক সময় নাই, তাড়াহুড়া করে কিন্তু রান্না করতেছি। আজকে দুই রোজা গেল, প্রথম দিন আর দ্বিতীয় দিন, দুদিনই ভাবি আগে আগে রান্না করতে যাব, কিন্তু পারি না, সেই দেরি হয়ে যায়। আর তা লাস্টে তাড়াহুড়া করে ইফতারির টাইম চলে আসে। আর এদিকে ঘরে এসে বসে সারতে পারি না, আজান দিয়ে দিছি, ইফতারি খুলতেছি, শরবত মুখে দিলাম। তো এদিকে আমার মেয়ে বসছে, ও রোজা আছে, গতকালকে ছিল, আজকেও আছে। মা আছে, আমাদের ফ্যামিলির সবাই রোজা আছে আলহামদুলিল্লাহ। তা আল্লাহ যদি শরীর কত ভালো রাখে তাই সবাই আমাদের ঘরে রোজা থাকবে। তো এদিকে চপ, আলুর চপ, বেগুনির চপ প্লেটে সাজাইতেছি। আর আমি এদিকে এই পাশ দিয়ে আমার মেয়ে আমার মা খাইতেছে, আমিও খাইছি, এখন আবার প্লেটে সাজাইতেছি। রোজার দিনে সবাই রোজা থাকা, একসঙ্গে বসে ইফতার খোলা, এটাই একটা বড় আনন্দ। যে সময় রোজা চলে যায় তখন এই মাগরিবের টাইমটা অনেক মিস করি, যেই সময় আমরা সবাই ইফতারি করতাম একসঙ্গে বসে। কিছু না হলেও দুই এক পদ তৈরি করা হতো, এরকমভাবে মিস করি। তা আলহামদুলিল্লাহ দুইটা দিনই রোজা ছিলাম, ফ্যামিলির সবাই একসঙ্গে বসে ইফতার খুললাম। তো ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলেও ফলো দিতে ভুলবেন না। তা চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।